Cinderella, Cinderella, wait for me, Cinderella. Cinderella, your shoes.
Tanzil Jony দেখতে ছেলেদের মতো হলেও সে একজন মেয়ে। চলাফেরা থেকে শুরু করে সব কিছুতেই মেয়েদের মতো, এমনকি কথা বলার ধরনটাও মেয়েদের মতো। এজন্য কিছু দুষ্টু নেটিজেনরা তাকে হাফ লেডিস বলে সম্বোধন করে। কিন্তু কেন? চলুন জেনে আসি বিস্তারিত। তানজিল জনি মূলত একজন সেলুন ব্যবসায়ী। গ্রামের ভাষায় কি বলে জানেন? নাউয়া। বিভিন্ন সেলিব্রিটি এবং সাধারণ মানুষদের তিনি চুল কাটেন এবং এই চুল কাটাকাটি করেই নিজেই চলে গিয়েছে সেলিব্রিটির কাতারে। যাই হোক, বর্তমানে তিনি দেশের বাইরে গিয়ে মেয়ে নিয়ে বেশ ফুর্তি করেছেন। সাম্প্রতিক সময়ে তার ফেসবুকে দেখা যাচ্ছে সমুদ্রের কিনারায় বহিরাগত মেয়েদের নিয়ে নাচানাচি করছে। তবে প্রশ্ন হলো, নিজে মেয়ে হয়ে আরেক মেয়েকে সে কিভাবে আনন্দ ফুর্তি করে ভিডিওতে দেখা যায় লাল বিকিনি পরিহিত একটি মেয়ের সঙ্গে তাল মিলিয়ে নাচানাচি করতে। তবে মেয়েটি বিকিনি পরলেও ধার্মিক আছে, কেননা সে মাথায় ঠিকই হিজাব পরেছে। তবে মেয়েটির আসলে পরিচয় কি? কোথা থেকে তুলে আনলো মেয়েটিকে? তানজিল জনি মেয়েটির হাত পা ধরে ক্যামেরার সামনে নিয়ে এসেছে? আসলে না, অনেক আগে থেকেই তানজিল জনির সাথে পরিচয়। ভিডিওতে দেখা যাচ্ছে সমুদ্রের নীল পানিতে তারা নৌকা নিয়ে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে এবং নৌকায় তানজিলের বুকে মাথা রেখে ঘুমাচ্ছে মেয়েটি। দুজন দুজনকে জড়িয়ে ধরে ছবি তুলছে। তাদের এমন ঢলাঢলি দেখে মনে হচ্ছে তারা স্বামী স্ত্রী। শুধু তাই নয়, এক রুমের মধ্যে চলছে তাদের ভিডিও ও ছবি। অনেকেই বলছে তানজিল জনির মতো একটা নাউয়া এমন সুন্দরী মেয়ে কিভাবে পেল? বন্ধুরা, তাদের এই ঢলাঢলি আপনাদের কেমন লাগতেছে তা কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আর বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।